সকালে ঘুম থেকে উঠেই আগে আলু ভাজি বসিয়ে দিলাম। আজকে পরোটা খাবো আলু ভাজি দিয়ে। তো আলু পরোটা, আলু ভাজি হয়ে গেছে, সাথে এখন ঘি দিয়ে দিব। ঘি দিলে আলু ভাজিটা বেশি মজা লাগে। আর এপাশে হচ্ছে চা বসিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠলেই শুরু হয়ে যায় খাওয়া দাওয়ার ঝামেলা।
বৃষ্টি হতেছে, এটা দিতে পারতাম।
নাস্তা খাওয়ার আগেই হচ্ছে মাংসটা বসিয়ে দিব। আজকে বিরিয়ানি রান্না করব, আর মাংস হতে তো অনেক সময় লাগে, তাই নাস্তার আগেই হচ্ছে মাংসটা বসিয়ে দিব। এখন যে কী কাল বুঝতেই পারি না, কিছুক্ষণ পর পরই বৃষ্টি শুরু হয়ে যায়। এই এখনই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো নাস্তা করতে করতে এই সাইডে আবার হচ্ছে বিরিয়ানি রান্না করাটা কমপ্লিট করে ফেললাম, কারণ রান্না করেই আমাকে স্কুলে যেতে হবে। বিরিয়ানি রান্না করা কমপ্লিট, আর এখন দিয়ে দেবো আমি বেরেস্তা। স্কুলের জন্য রওনা দিয়ে দিলাম। আর রওনা দেওয়ার পরেই হচ্ছে প্রচুর বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন জ্যাম। প্রায় এক জায়গায় মনে হয় 30 থেকে 40 মিনিট বসেছিলাম, একটা গাড়িও নড়ে না, এমন অবস্থা। আর বৃষ্টিটাও ভালো লাগছে, কারণ খুব মুষলধারে বৃষ্টি নয়, বৃষ্টিটা যতটুকু হচ্ছে মানে ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। কারণ গরমের দিনে তো মানে জ্যামে বসে থাকলে প্রচণ্ড গরম লাগে, তো বৃষ্টি হওয়ার কারণে ভালোই লাগছে। তো জ্যাম ছাড়ার পরে এই তো আমাদের অটো চলছে, আর সামনেই হচ্ছে আমাদের একটা ছোটোখাটো দুর্ঘটনা হয়ে গেল। এই তো স্কুলে চলে আসলাম। আজকে স্কুলে আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টার মতো, যেখানে 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো আমাদের স্কুলে হচ্ছে সামনে মাসেই ক্লাস পার্টি, তো বাচ্চাদের রিহার্সাল করানো হচ্ছে।
আমাদের এক স্টুডেন্টের ভালোবাসা, সে আমাদের জন্য নাড়ু নিয়ে আসলো। তো আমরাও হচ্ছি সব টিচাররা মিলে এই নাড়ুটা ভাগ করে খেলাম। ভালোবাসা হলে যা হয় আর কি, সবাইকেই ভালোবাসি, তাই সবাইকে নিয়েই খেলাম।
ছিল, খাই দিয়েছিল। পরে আমি টিকিট দিয়েছি তো 35 টাকা পাই করছে, তো 25 টাকা দিচ্ছে। তারপরে দিচ্ছেন কেন? আমি তো 10 টাকা কম দিয়েছেন, কম হবে।
এখন বাসায় রওনা দিয়ে দিলাম। আর সকালবেলা হচ্ছে এই জায়গাটাতে আমাদের অটো আর আরেকটা অটোওয়ালা খুব মারামারি লেগেছিল। চলে আসলাম বাসায়, আর আমার জন্য সবাই না খেয়ে বসে আছে, সবাই আমরা একসাথে খাবো তাই। আর হচ্ছে আমি আমার মানে বাসায় আসতে আসতে প্রতিদিনই 3:30 4টার মতন বাজে। তো এখন হচ্ছে সবাই মিলে খাচ্ছি। আর হচ্ছে একটা সালাদ করলাম টক দই দিয়ে, সালাদটা খুবই মজা হয়েছে। আর সালাদটা আমার বড় মেয়ে করেছে। তো যাই হোক, সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। আর সবাই বললো যে খাবারটা অনেক মজা হয়েছে। আর এখানে হচ্ছে আলাদা ঝোল করা হয়েছে আমার বড় মেয়ের জন্য, সে মানে বিরিয়ানিটা একদম শুকনা শুকনা খেতে পারে না। তো আমি খাচ্ছি, আসলেই মজা হয়েছে। তো একটু দমে দেওয়া ছিল বলেই মানে গরম আছে এখনও, আর মাংসটা তো অনেকক্ষণ জাল দেওয়ার কারণে একদম সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, ছোট একটা ভিডিও দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।